জি, আমি এখানে ব্যবহার করেছি হচ্ছে LONGi 355 watt 8 piece panel. আমার এই যে স্ট্রাকচার, আমি স্ট্রাকচারটা বানাইছি হচ্ছে এমন বানাইছি ফোল্ডিং সিস্টেম। আমি এই যে নিজে নিজেই সেট করতে পারি, আবার নিজে নিজেও খুলতে পারি, যাতে এই যে এখানে নাট সিস্টেম করছি। তো এটা আমি এখনও সেট করি নাই, কারণ এটা তো আমি ডাইরেক্ট বিলের মধ্যে যে সেট করব, এটা এখনও সেট করি নাই। তো সব কিছু যেহেতু আমার আছে, এই জন্য পরীক্ষামূলকভাবে আমি আজকে চালু করলাম আমার এই যে বাসার আঙিনাতেই। তো এখানে এমনিতেই আর কি সুতাই দিচ্ছি প্যানেলগুলো জাস্ট চেক করার জন্য। তো এই যে কানেকশন দিছি এইভাবে, এই যেভাবে কানেকশনগুলো হয়েছে। তো এইভাবে কানেকশন হয়ে এই যে মেইন যে এইখানে লাইনটা হয়ে আমার এই যে সার্কিট ব্রেকারে আসছে, সার্কিট ব্রেকার থেকে ভিএফডিতে আসছে, এবং ভিএফডি থেকে আমার তিনটা ফেজ, 3 ফেজ এবং একটা হচ্ছে আর্থিংয়ের লাইন। তো আর্থিংটা আমি জাস্ট শুধু এখানে আপাতত দিছি, মাটিতে একটা স্ক্রুড্রাইভার পুঁতে এখানে দিছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এটা আমি যখন সেট করব তখন অবশ্যই প্রপার গাইডলাইন অনুযায়ী ভালো মানের আর্থিং রড ব্যবহার করব। তো এই হচ্ছে প্যানেলগুলো, এ হচ্ছে সার্কিট ব্রেকার, এটা হচ্ছে অবশ্যই ডিসি কেবল, ডিসি কেবল আসছে এখানে, এটা খোলা যেতে পারে। আচ্ছা, আর এখান থেকে আমি তিনটা ফেস বের করছি, এই হচ্ছে তিনটা ফেস, এই তিনটা ফেস নিয়ে চলে গেছে আমি এদিক দিয়ে আমার পাম্পে, এইখানেই পাম্পটা। তো চলেন পাম্পটা আমি দেখাই। তো বর্তমানে পানি উঠতেছে হচ্ছে 47.90 হার্জে, বা প্রায় 48 হার্জে পানি উঠতেছে। যদিও প্যানেলের অ্যাঙ্গেলটা ঠিক নাই, সূর্যটা হচ্ছে এইদিকে, মানে কিছুটা উল্টা দিকে আছে প্যানেলগুলা। এগুলো আমি সকালে সেট করছি, তো এখন সূর্যটা প্রায় মাথার উপরে চলে আসছে, তো এখন আর কি কিছুটা তির্যকভাবে পড়তেছে রোশনিটা। তো চলেন আমি মোটরটা দেখাই যে কি পরিমাণে পানি উঠতেছে আর খরচ সম্পর্কে ধারণা দিব। আসলে আমার এটা বসাবো হচ্ছে এই যে ধানগুলো আছে, ধানগুলো যখন কাটবে, এই যে একটা ঘরের মতো দেখতে পাচ্ছেন, ওই ঘরের ওইখানে একটা সোলার প্রজেক্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কোনো কারণে আর কি হয়নি।
তো আমি চাচ্ছি ওইখানে আমার ব্যক্তিগত উদ্যোগে করার জন্য। ওইখানে যদিও একটা কোম্পানি আর কি করার কথা ছিল। তো এই ধানগুলো কাটলে আমি এটা স্থাপন করব হচ্ছে এই যে বাঁশ ঝাড়টা আছে, এই বাঁশ ঝাড়টার আশপাশেই আর কি এটা স্থাপন করব। তো এই হচ্ছে পাম্প। আমার পাম্পটা আপাতত আমি আমার পুকুর থেকেই পানি তুলতেছি। পাম্পটা একটু শব্দ বেশি করতেছে। এই পানি বের হচ্ছে, পানির স্রোত বেশ ভালো। আর এখানে তো পানির লেয়ারটাও অনেক কাছে, এদিক দিয়ে তারটা নিয়ে আসে, এখানে আর কি পাম্পটা চলতেছে। তো আমার এটা হচ্ছে 2 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি একটা পাম্প, সেন্ট্রিফিউগাল পাম্প। এটা আমার এখানে পানির লেয়ারটা ধরেন 2-3 ফিটের মধ্যেই আছে, এজন্য পানি বেশ ভালো স্পিডে উঠতেছে। তবে এই স্পিডে পানি উঠলে এটা হচ্ছে প্রচুর পানি বলা যেতে পারে। এই স্পিডে পানি উঠলে প্রচুর পানি উঠবে। আমি একটু দূরে আসি, ওখানে অনেক সাউন্ড হচ্ছে। তো এই হচ্ছে আমার প্রজেক্ট, প্রায় সব কিছুই কেনা হয়ে গেছে, এখন জাস্ট অপেক্ষা, জাস্ট ধান কাটার জন্য অপেক্ষা। এই ধান কাটা হলেই আমি এটা স্থাপন করব, বোরিং করব। আর বোরিং ভাবতেছি 5 ইঞ্চি বোরিং করব, যেহেতু আমার এটা 3 ইঞ্চি, যাতে পরবর্তী আমি 4 ইঞ্চি 5 ইঞ্চি সব মোটরই লাগাতে পারি, এই জন্য 5 ইঞ্চি বোরিং করব। তো এই হচ্ছে বিষয়। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি যখন এটা সেট করব বা কোনো সমস্যা হয় কিনা এই বিষয়ে যাতে অবগত থাকতে পারেন, এই বিষয়ে আর কি জানাবো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। এবং যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞেস করবেন নির্দ্বিধায়, আমি চেষ্টা করব আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞানের আলোকে আপনাদেরকে সাহায্য করার। তো বর্তমান প্রায় 49 হার্জে পানি উঠতেছে, প্রায় সর্বোচ্চ স্পিডে পানি উঠতেছে, যদিও প্যানেলগুলো একটু তির্যকভাবে। আর এখনও তো আর কি শীত পড়েনি, শীত পড়লে আর একটু অভিজ্ঞতা হবে কেমন পানি ওঠে, এবং হয়তো বা আরও 2টা প্যানেল অ্যাড করা যেতে পারে, লাগতে পারে, প্রয়োজন হতে পারে। তো আমি স্ট্যান্ডগুলো বানাইছি, স্ট্যান্ডগুলা 4টা অ্যাঙ্গেল দিছি, যাতে দুইটাতে একটা প্যানেল থাকবে, এই দুটাতে একটা প্যানেল থাকবে।
আর এই লম্বালম্বি হচ্ছে একটাতে 5টা প্যানেল আটবে আর কি। আর এরকম আমি হোল করে নিছি প্যানেলের স্ক্রু অনুযায়ী, মাপ অনুযায়ী আমি এগুলা হোল করে নিছি। আর এই দুটা হচ্ছে মনে করেন যে মেন, যেটা হচ্ছে এই চারটাকেই টানা ধরে রাখবে। তারপরে আরও খুঁটি লাগবে, পিলার বানানো লাগবে আমাকে। তো এই হচ্ছে বিষয়। তো কারো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে একটু জানানোর জন্য যেটুকু জানি। আরেকটা বিষয় হচ্ছে অনেকে হয়তো জানতে চাইবেন যে এটার দাম কত, কন্ট্রোলারটার দাম কত। এবং এই যে পাম্পটা নিছি 2 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে লিও ব্র্যান্ডের একটা পাম্প, লিও, 2 বছরের ওয়ারেন্টি থাকে। তো এগুলো নিয়েও বিস্তারিত ভিডিও আছে আমার চ্যানেলে, আরও কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞেস করবেন, আমি এগুলোর উত্তর দিব। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে 5000 হার্টজে পানি উঠছে, না সরি 50 হার্টজে, 50 হার্টজে পানি উঠছে। তো এই হচ্ছে বিষয়। আরেকটা জিনিস একটু সতর্কতার জন্যই বলছি, এই যে মেইন যে লাইনটা আসছে, এই যে মেইন যেটা আসছে প্যানেল থেকে, এই যে এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। আপনারা যদি কেউ বাড়ি থেকে কাজ করেন আমার মতো নিজে নিজেই, আমি কিন্তু এটা সম্পূর্ণ নিজে নিজেই করলাম। তো এই কারেন্টটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এখানে প্রায় 3 8 24, প্রায় 300 ভোল্টের মতো আছে এখানে ডিসি কারেন্ট। এই 300 ভোল্ট ডিসি কারেন্ট কিন্তু খুবই ভয়ঙ্কর। এটা এখানে ইন হয়েছে, এইখান থেকে যেগুলো আউট হয়েছে এগুলো বরং হচ্ছে কিছুটা খানিকটা কম ভয়ঙ্কর, যেহেতু তিনটা ফেজ মিলে হচ্ছে 440 ভোল্ট, কিন্তু এখানে আছে হচ্ছে 300 ভোল্ট ডিসি। ডিসি যেটা, এটা হচ্ছে বেশি ভয়ঙ্কর, এসির থেকেও ডিসি বেশি ভয়ঙ্কর, যেহেতু ওটা ডাইরেক্ট কারেন্ট আর এটা হচ্ছে অল্টারনেটিং কারেন্ট। তো এই জন্যে যারা নিজে নিজেই এগুলো করতে চাইবেন অবশ্যই একটু সাবধানে কাজ করবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। দেখা যাচ্ছে একটা জিনিস নিজে নিজে করতে গিয়ে আরও বেশি খারাপ হয়ে গেল, সেটা অবশ্যই খারাপ। তো এই জন্যে সাবধানের সহিত কাজ করবেন। আর সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। কারও কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আমার জ্ঞানের আলোকে আপনাদেরকে আর কি সহযোগিতা করার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।